আমি আপনাদের সামনে নবীর সিরাতের উপরে কিছু কথা বলে দিয়ে যায়। আমার নবী তেষট্টি বছর জিন্দিগিতে, আমার নবী তেষট্টি বছর জিন্দিগিতে যদি হিসাব মিলে দেখেন, আমার নবী শুধুমাত্র খানকায় বসে থাকে নাই। ইতিহাস পর্যালোচনা করে দেখা যায়, সিরাতের মধ্যে দেখা যায়, আমার নবী একটা নয়, দুইটা নয়, আমার নবী সাতাইশটা যুদ্ধে সরাসরি তলোয়ার নিয়ে ময়দানে নেমে গেছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হ্যাঁ বন্ধুগণ, আমার নবী দুনিয়াতে এসেছেন শৈশবের বেলায়। আমার নবীকে হালিমাতুস সাদিয়া যখন গ্রহণ করেছিলেন, হালিমাতুস সাদিয়া বলেন, আমার নবীকে নিয়ে আমার উষ্টির উপরে আমি বসলাম। যে উষ্টিটা হাঁটতে পারে না, যে উষ্টিটা দুর্বল, আমার নবী কেমন রহমত। হালিমাতুস সাদিয়া বলেন, আমার নবীকে নিয়ে উষ্টির মধ্যে আমি বসলাম, আমি তাকাইয়া দেখলাম আমার উষ্টিটা আগের চাইতে আরো শক্তিশালী হয়ে গেছি। উষ্টির মধ্যে দুধ ছিল না, এখন আমি দুধ পান করতে পারি, শুধুমাত্র পান করতে পারি না, আমি উষ্টির দুধ বিক্রিও করতে পারি। আল্লাহর হাবিবকে আমি বাড়ির মধ্যে নিয়ে আসলাম, শৈশবের কথা বলতেছি। এই জন্য আমার যুবক ভাইয়ের, আমার হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন নবীকে আমার বাড়ির মধ্যে নিয়ে আসলাম, আমার ঘরটা ছিল নিচে পাথরের টুকরা টাকরা, পাথরের টুকরা ঘরের মধ্যে আমার নবীকে নিয়ে আমি শুইলাম। আমি তাকায়া দেখলাম আল্লাহর হাবিবকে আমি যে পাথরের নিচে শোয়াইতাম, পাথরের উপরে যখন আমার নবীকে শোয়াইতাম, তখন আমি দেখতাম আল্লাহর হাবিবের পাথর মুবারক গুলা, পিঠের নিচে যেই পাথর মুবারক গুলা পড়তেন, এই পাথরগুলা আল্লাহর হাবিবের স্পর্শ পাইয়া তোলার মতো নরম হয়ে যেত। শুধুমাত্র তাই নয়, নবীর শান বলতেছে, আজমতে মোস্তফা, সানায়ে মোস্তফা, হুব্বে মোস্তফা বুঝাচ্ছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়ার ঘরে যখন গেলেন, যাওয়ার পরে হালিমা বলেন, আমি একটা স্তনের দুধ পান করাইলাম আমার নবীকে, আমি হাজার বার চেষ্টা করলাম, আরেকটা স্তনের মধ্যে আমার নবী মুখ লাগাইতে পারে নাই, আরেকটা স্তনের মধ্যে মুখ লাগাই নাই। কেন জানেননি? আল্লাহর হাবিব একটা স্তনে দুধ পান করেছেন, কারণ নবী জানতেন তার আরেকটা দুধ ভাই আছে, এই জন্য ওই স্তনের মধ্যে দুধ মুখ লাগাই নাই। এর দ্বারা প্রমাণ হইয়া যায় আমার নবী হলো ইনসাফ ওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যারা বলে নবী চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, ওরা এই ইতিহাসগুলা বলে ওয়াজে, কিন্তু মানে না। আমার নবী বলেন, ওই পাথরটা আমি এখনো পর্যন্ত চিনি, যে পাথরটা আমার বয়স যখন সাত বছর, মতান্তরে নয় বছর, এই সাত আর নয় বছরের কালে যেই পাথরটা নবীরে সালাম দিয়েছেন, আমার নবী বলে ওই পাথরটারে আমি নবী এখনো চিনি।
হ্যাঁ বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি হালিমাতুস সাদিয়ার ঘরের মধ্যে ছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে শুইলেন। হালিমাতুস সাদিয়া বলেন, আমি আসমানের দিকে তাকাইতাম, আমি দেখতাম চাঁদ জল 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 করে, কিন্তু আমার নবীর নূর মুবারকের কাছে আকাশের চাঁদ হার মেনে যেত। শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী যখন ঘরের মধ্যে ছিলেন, আকাশের চাঁদগুলো আকাশ থেকে নেমে এসে আমার নবীর আলো দিত। এরপরে মা হালিমাতুস সাদিয়া বলেন, আমার নবী ছোট, আমার নবী কেমন বরকত, আমি যখন ঘরের মধ্যে শুয়াইছি গো, আমি তাকায়া দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমি যে ঘরে শুয়াইলাম, আমার ঘরের পাশে একটা মরা গাছ ছিল। দীর্ঘদিন ধরে গাছের মধ্যে পাতা নাই, দীর্ঘদিন ধরে গাছের মধ্যে কোনো শুকনা, একদম একদম শুকনা কাঠ হয়ে গেছে, একদম কাঠ হয়ে গাছটা উপরে ঝুলে আছে। কিন্তু আমি তাকায়া দেখলাম আল্লাহর হাবিব যেই দিন আমার ঘরের ভিতরে এসেছেন, আমি তাকায়া দেখলাম আমার ঘরের মধ্য থেকে পাশের যে গাছটা ছিল, এই গাছের মধ্যে বসন্তকালের মতন একেবারে পাতা গজাইতে শুরু করেছে। আল্লাহু আকবার বলেন না কেন? আরো বড় করে বলেন আল্লাহু আকবার। শুকনা গাছে পাতা গজাইছে কে? আমার নবীর উসিলায়। কার উসিলায়? মা হালিমাতুস সাদিয়া বলেন, আমার নবী ঘর থেকে একটু বাহিরে গেল, একটা লোক আসলো, একটা লোক আসলো, আয়েশা নবীর সিনা মুবারকটাকে ফাটছে। ছোটবেলায় এই সিনা মুবারকের ওপেন হার্ট সার্জারি যেভাবে করে, ঠিক এইভাবে ফেড়ে গেছে। নবীর কাল মুবারকটাকে বের করলো, বের করে আবার ভিতরে ঢুকাইয়া হেকমতে কামেল আল্লাহ স্থাপন করলেন। স্থাপন করার পরে হালিমাতুস সাদিয়া বলেন, এমন ভাবে বুকটাকে আলগা করে ফেললো, কিন্তু আমি তাকে দেখলাম চুল পরিমাণ সিনা মুবারকে একটা দাগের আচর লাগে নাই। আল্লাহু আকবার বলেন না কেন? তাহলে সেই নবীকে আমাদের মতো, আরো আমাদের মতো। এই জন্য আমার বন্ধু, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন দিন যতই যায়, কাফেররা তাকায় দেখে এত সুন্দর চেহারা, এত চমৎকার চেহারা মুবারক। আমার নবী আপনার নবী রাস্তা দিয়ে হাঁটলে গাছগুলো নবীকে ঝুঁকে গিয়ে সালাম দিত। শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব যখন রাস্তা দিয়ে যাইতেন আর কদম মুবারকের নিচে যখন পাথর ছিল, ওই পাথরগুলো আমার আল্লাহ তুলার চাইতে আরো নরম বানায় দিতেন। শুধুমাত্র তাই নয়, আমার নবী রাস্তা দিয়া যখন যেত, আকাশের মেঘমালা নবীর ছায়া দিত। আমার নবীর সামনে যখন জংলার বাঘ আসতেন, বাঘের লেজ ছিল অত্যন্ত গোটানো, আমার নবীরে দেখলে লেজগুলো নামাইয়া দিয়া আমার নবীরে সালাম দিত।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, তায়েফের জমিনে কথা বলেছিলাম। আমি নিজে আমার আম্মাকে নিয়ে তায়েফের মধ্যে গেলাম। যেই ঘরে হালিমাতুস সাদিয়া ছিলেন সেই ঘরের ভিতরে আমি আমার আম্মাকে নিয়ে নামাজ পড়লাম। নামাজ পড়া চলে গেলাম সেই বুড়ির বাড়িটা দেখার জন্য। ওই জায়গাটা দেখে আমি একটু পাশে গেলাম, যাইয়া দেখি বিশাল বড় পাহাড়ের গোড়ায় একটা ঘর দেখা যায়, এটার নাম, এটা মসজিদ। এখনো মসজিদের মধ্যে কাঠগুলো লাগানো আছে। আমি দেখলাম ওই পাথরের গোড়ার নিচে এমন একটা জায়গা দেখলাম, ওই জায়গার মধ্যে অসংখ্য মানুষ দাঁড়ায় রয়েছে। পাকিস্তানি আছে, অন্যান্য তুরস্কের আছে, ইন্দোনেশিয়ার আছে। আমি আমার আম্মাকে নিয়ে গেলাম, আমি জিজ্ঞেস করলাম এখানে এত মানুষ কেন? এক পাকিস্তানি বলতেছে এখানে এত মানুষ আসবে না কেন? এই পাথরটা কোন পাথর আপনি চিনেননি? এই পাথরটা কোনো সেই পাথর যখন তায়েফের জমিনের তাগড়া তাগড়া যুবক যখন আমার নবীর পিঠ মুবারকে পাথর মেরেছে, আমার নবীর মাথা মুবারক ফেটে গেছে। নবীর মাথা মুবারকের রক্ত মুবারক নবীর পিঠ মুবারকের মধ্যে যখন পড়েছে, আমার নবী জীর্ণ শীর্ণ শরীর মুবারকটা নিয়া যে পাথরের মধ্যে হেলান দিয়া বসছিলেন, এখনো যাইয়া দেখেন সেই পাথরের মধ্যে আমার নবী রক্ত মুবারকের দাগ লেগে আছে। এখন পাকিস্তানিরা সেই পাথরটা দেখতেছে, অনেকে বাঙালিরা ভিডিও করতেছে। আমি তো বাংলার একটা নবীর পাগল, আমি আর ভিডিও করি না। আমি পাকিস্তানিদের পায়ের নিচ দিয়া মাথাটা ঢুকাইয়া, বাঙালিদের পায়ের নিচ দিয়া মাথাটা ঢুকাইয়া ওই পাথরটার মধ্যে নবী রক্ত মুবারক লেগে আছে, দেখলাম লাল লাল দাগের চিহ্ন দেখা যায়। আমি আমার জিহ্বা দিয়া ওই পাথরের মধ্যে একটা ঘষা দিলাম। এবার পাকিস্তানি আমারে ধরলো, দইরা বলে একটু মসজিদে চলো। আমি মসজিদের ভিতরে ঢুকলাম, ঢুইকা দেখলাম ঘরের এক কোণা দিয়া অনেক মানুষ মোবাইলের লাইট দিয়া দিয়া কি জানে দেখতেছে। আমি একটু কোণার মধ্যে গেলাম, যাওয়ার পরে কার্পেটটা তুললাম, তোলার পরে বলতেছে দেখো। আমি বললাম এগুলা কি? বলতেছে পুরা মসজিদের ভিতরে যা আছে সব শুকনা, এই জায়গাটা গুলো ভিজা। আমি জিগাইলাম কোন দিন থেকে ভিজা? কয় নবীর আমল থেকে ভিজা। কয় এখনো ভিজা। কয় কেন? কয় তায়েফের জমিনে কাফেররা যখন আমার নবীরে মারছে, আমার নবী পাথর আঘাত খাইয়া, আমার নবী যে মসজিদের এই কোণা দিয়া সেজদার মধ্যে বইরা বইরা উম্মতি উম্মতি বলে কাঁদছে গো। হাই রে ও রাঙ্গুনিয়ার বাবা, ও বেতাগির বাবা, কুতুববাগ দরবারে পাগলের দলের রে, কেন কেন নবী নবী করি? আমার নবী পাথরের আঘাত খাইয়া উম্মতকে বলে নাই, তায়েফের জমিনের পাথর খাইয়া উম্মতকে বলে নাই, আর উহুদের জমিনে দন্ত মুবারক ভাঙ্গা উম্মতকে বলে নাই। আমার নবী হকের জন্য, দ্বীনের জন্য, উম্মতের জন্য আমার নবী এমন ভাবে রক্ত জড়াইছে। ও আমার বেতাগির বাবা, দুইটা হাত তুইলা বলুন ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আমি আর বরদাস্ত করতে পারি নাই বন্ধুরে আমার, আমি আর বরদাস্ত করতে পারি নাই। আমি পায়ের নিচ দিয়া ওই যে ভিজা ভিজা জায়গা আছে, ওই জায়গার মধ্যে হাত দিয়া ঘষা দিলাম, দেখলাম বালু লেগে আছে, আর হাতটা ভিজে গেছে। আমি আমার কণ্ঠের মধ্যে এমন ভাবে মর দিলাম, আবার চেহারাটার মধ্যে বালু মুবারক সহকারে আমি মালিশ করলাম, আর ওই জায়গার ভিতরে আমি ওই বালু সহকারে জায়গাটা জিহ্বা দিয়া ঘষা দিলাম, আর আমার নাকের ভিতরে এমন সুন্দর একটা গ্রান লাগছে রে বাবা, এত সুন্দর একটা গ্রান লাগছে রে বাবা রে, এত সুন্দর গ্রান। আমি সেই জায়গায় জিহ্বা দিয়া লেহন দিলাম, আর আমার নবীর একটা ডাক দিয়ে কইলাম, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা। নবী গো, নবী গো, ও মায়ার নবী, আমি একটা ক্যানভাসার, বাংলার জমিনে আপনার গান গাই, বাংলার জমিনে আপনার শান গাই। আমি যখন আপনার শানগুলা বলি, আমি একা বলি না, আমার সামনে লক্ষ লক্ষ মানুষ বসে থাকে, আমার সামনে হাজার হাজার মানুষ বসে থাকে। আমি আজ তাদেরকে বাংলার জমিনে ফালাইয়া আপনার কাছে এসেছি, তাদের সালামটুকু আপনার কাছে জানাইলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাংলার জমিনে অসংখ্য আশিকগুলোর রাইখাইছি, ওরা আপনার দেখে নাই, দেড় হাজার বছর পরেও তাদের সামনে আপনি নবীরে গালি দিলে আপনার পাগলগুলা সহ্য করতে পারে না। দেড় হাজার বছর পর আপনার নামটা বললে তারা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে, ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ নবী গো, হ মায়ার নবী, ও বেতাগিরি বাবা, আমার নবীকে যে এইভাবে ডাকতেছি, আমার নবী শোনার ক্ষমতা আছে না নাই? ও গো আমার নূরের নবী, দেখিতে চায় তোমার নূরের ছবি। বলুন ও গয়া নূরের নবী দেখিতে চায় তোমার নূরের ছবি, আমায়া যদি লাগে তোমার, মায়া যদি লাগে তোমার, নাও না মোরে আপন করে। রাসূল তোমায় ভালোবাসি, মন হৃদয় জারে করি, এ বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তো মারে দিদারে, দূর হবে তো মারে দিদারে। উম্মতের দরদি তুমি, তোমার দিদারের আশা রাখি। বল হয় উম্মতের দরদি তুমি, তোমার দিদারের আশা রাখি। জন্ম আমার বাংলাদেশে, জন্ম, একটু হাত তুললে কি গুনাহ হবে বাবা? একটু পতাকা লাগাই দেন না। জন্ম আমার বাংলাদেশে, রেখেছ আমায় পাগল করে, জন্ম আমার সে রেখেছ আমায় পাগল করে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। কি দিয়া ওয়াজ বুঝামু? আমার নবী দ্বীনের জন্য, হককে প্রতিষ্ঠা করার জন্য কত কষ্ট করে রক্ত মুবারক জড়াইছে রে বাবা। এখন একটা ঘটনাই তো মনে হইয়া গেল, বলবো নি রে বাবা, বলতাম নি রে বাবা। কেন আছেন ভাই? আইনা বাইরে একটা চেয়ার দেন। হ্যাঁ আচ্ছা বসেন বসেন, একটা চেয়ার দেন বাইরে। সকলে বলে আলহামদুলিল্লাহ। একটু বসার জায়গা দেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। মেহেরবান, আমার ভাই বলছেন মেহেরবান গজলটা গাওয়ার জন্য। আপনারা কি শুনবেন গজলটা? আমি আর দশটা মিনিট পরে ইনশাল্লাহ তিনটা গজল বলবো। কয়টা গজল বলবো?
তিনটা গজল বলবো, এরপর বিদায় নিয়ে নিব। তাইলে ওয়াজটা একটা ফিনিশিং দিয়ে দিই, একটা সেট আপ দিই ওয়াজটাকে। বলেন, তেষট্টি বছর জিন্দিগির এক সেকেন্ড কি আমরা নবী পাকের আদর্শ থেকে বিচ্যুতি হতে পারবো? আহা, আমরা পারবো? নবীজিকে এক সেকেন্ডের জন্য অস্বীকার কোনো সুযোগ, আমার নবীর আদর্শ থেকে এক সেকেন্ডের জন্য বিচ্যুতি হওয়ার সুযোগ। এই জন্য আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছর জিন্দিগি, চোখটা ভালো হয়েছে তো না? চোখটা ভালো হয়েছে তো? আচ্ছা, জিকির করতে হবে। আরো কিছু অনুরোধ নিয়ে আসো। এখন বলছে জিকির করতে হবে। জিকির তো করার দরকার। পানি ছাড়া কি মাছ বাঁচে? এই যে ওয়াজ বোঝে না, পানি ছাড়া কি মাছ বাঁচে? এই জিকির ছাড়া কলব বাঁচে না। আত্মার খাদ্য হলো জিকির। কথা বলেন ঠিক কিনা বলেন? গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আল্লাহর জিকির। প্রত্যেকটা জিনিস পরিষ্কারের রেত আছে। কলবের ময়লা পরিষ্কার করার একমাত্র যন্ত্র হলো আমার মৌলা পাকের জিকির। জোরে বলেন সুবহানাল্লাহ। রাজি আছি না নাই বলেন? এই জন্য জিকির করা গুনাহ নয়। তবে কিছু দুষ্কৃতী লোক আছে বাংলাদেশে, আমি যখন জিকির করি, জিকিরের সাথে সামা গাই, তখন তারা এটার ভিতরে বাজনা ঢুকাইয়া ডিজে বানায়, বানায়া এমন ভাবে আমাকে উপস্থাপন করছে, মানে হই যেন তাহেরী মানি হলে নাচানাচি করে, তাহেরী মানি মনে হই গান টান গাই। অথচ আজকে যে ঘন্টার উপর আলোচনা করতেছি, আমি কি কোরআন সুন্নাহর বাইরে কি একটা কথা বলছি? এগুলা কেটে ছাড়ে না ভাই, ওরা দুশ্মন, ওরা অনলাইনটাকে দখল করে রাখছে। এই বট বাহিনীগুলো অনলাইনটা দখল করে রাখছে। যে কোনো মুহূর্তে মিথ্যাকেও এমন ভাবে প্রচার করে আপনার ইজ্জত সম্মান মাটির সঙ্গে মিশাই দেওয়ার চেষ্টা করে। এরা জাহেলে মোরাক্কাব, নায়েবে শয়তান। এদের সঙ্গে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক? আরো জোরে। আবু সুফিয়ান হুজুর যদি আসতো তাহলে এভাবে বলতো, চিৎকার মেরে বলুন চাই কি চাই না, দরকার আছে কি না? এগুলার দরকার হলো ওরা আমাদের সঙ্গে দলিলের যুদ্ধে পারে না, এই জন্য মামলার পথ বেছে নেয়। কথা বলেন ঠিক কি না? ওরা আমাদের সঙ্গে দলিল দিয়ে পারে না, এই জন্য তারা হামলার পথ বেছে নেয়। কথা বলেন ঠিক কিনা? হামলা করা, মামলা করে, এগুলো কাপুরুষের কাজ। হাত তুলে বলুন, দুই না এক? সুন্নিয়ত কি আজ দুই না এক? আরো বড় করে বলুন। আর বাগাবাগি চলবে? যেখানে মুরব্বীরা এক হয়ে গেছে, আমরা পোলাপান কি দুই থাকতে পারবো? নবীন প্রবীণ দিয়ে এই সুন্নিয়তকে সাজানো হবে এই বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা? মুরব্বীরা হুকুম দিবে, তরুণ যোদ্ধারা রাজপথের কর্মসূচি বাস্তবায়ন করবে, ঠিক কিনা বলেন?